হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম সুন্দর একটি জমজম লোন নিয়ে। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্ট করা কাপড়টা পাচ্ছেন সুইস কটনের মধ্যে, একদম সফটের মধ্যে কাপড়টা পাচ্ছেন আপনারা। একটু আমি কাছ থেকে দেখাই দেই প্রিন্ট গুলো, দেখেন কি যে সুন্দর প্রিন্ট গুলো আপুদের মানে বানায় পরলে এত কিউট লাগবে, খুবই কিউট লাগবে। হ্যাঁ, ড্রেসের নিচের পোর্শনটা আমি একটু নিচের পার্টটা আমি একটু ইয়া করে দেখাই, এই যে হ্যাঁ দূর থেকে দেখাচ্ছি। সো এটা কেউ মিস করো না, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথচ Moli World পেজে তোমরা ইনবক্স করে দিও। ওকে, ড্রেসের বডিটা বানাতে পারবা তোমরা 80, ড্রেসের বডিটা 80 বানাতে পারবা। হিউজ পরিমাণের কাপড় আছে, হেলদি আপুদের কোনো টেনশন নেই। ড্রেসটা নিয়ে সুন্দর করে বানিয়ে পরে আপুকে রিভিউ দিয়ে দিবা Moli World পেজে। সো পিছনের পাটটা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা জমজম লোন। হ্যাঁ, দামেও কমে পাচ্ছ জমজম লোন। আবার ভাইবো না যে আপু কোনটা দিচ্ছে, না অরিজিনাল জমজম লোনই দিচ্ছি আমরা। এখানে এই যে নামটা দেখো জমজম লোন, পিছনে এই যে সাথে পাচ্ছি হচ্ছে আমরা হাতার কাপড়টা। হাতার কাপড়টা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। কালারটা পাচ্ছি হচ্ছে পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, পেস্ট কালার, পেস্টের মধ্যে কালার কম্বিনেশনটা দেখো খুবই জোস। এখন আমরা এই ড্রেসের তোমার পিওরের ওড়নাটা দিচ্ছি আমরা। হ্যাঁ, জমজম লোনের পিওরের ওড়নাটা দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, কথা শুনে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবা। পিওরের ওড়না দিচ্ছি, দেখো খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, খুবই সুন্দর, কেউ মিস করো না, দ্রুত ইনবক্স করে ফেলো। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের রোজার মধ্যে কিন্তু আমাদের টেলরে ড্রেস নেয় না, সো তোমরা এখনই নিয়ে এগুলো বানাতে দিয়ে দাও, কারণ ঈদ তো চলেই আসছে, তাই না? আবার গিফটের জন্য তোমাদের একটা বেস্ট কালেকশন হবে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা পাচ্ছি। সো এগুলা কেউ মিস করো না, জমজম লোন। হ্যাঁ, সাথে কটনের একটা প্যান্ট পাচ্ছি। প্যান্ট আমি একটু দেখাই দিই, প্যান্টের কাপড়টা এই যে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছি, কামিজটাও সুইস কটনের পাচ্ছি, ওড়নাটা পিওরের পাচ্ছি, ওড়নাটা পিওরের পাচ্ছি। কেউ মিস করো না, 5 হাতের একটা পিওরের ওড়না, দেখো কি যে সফট ওড়নাটা, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিলাম, কেউ মিস করো না এগুলা। প্রিন্টটা দেখো খুবই সুন্দর, দেখো। আর ট্রাস্ট মি আপুরা, এটা যখন গায়ে মানে পরবা মানে খুবই আরামদায়ক একটা কাপড় হবে। হ্যাঁ, উইন্টার তো চলেই যাচ্ছে, সামার চলে আসতেছে আবার, সো এগুলা কেউ মিস করো না। খুব সফটের মধ্যে কটনটা পাচ্ছি, খুবই সফট, খুবই সফটের মধ্যে পাচ্ছি। কালার কম্বিনেশনটাও জোস পাচ্ছি, আবার পিওরের ওড়না। হ্যাঁ, এটা যে কোনো ওকেশনে বা বাহিরে পরে যাওয়ার মতো একটি ড্রেস, যেহেতু পিওরের ওড়না পাচ্ছি। পিওরের ওড়নার একটা ড্রেসের কোয়ালিটি কতটা মান সম্পূর্ণ হয় সেটা তোমরা সবাই জানো। তো Moli World পেজ আমাদেরকে ইনবক্স করতে পারো, অথচ হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে ইনবক্স করলেও এই ড্রেসটি তোমাদের হাতে চলে যাবে। অল বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টসটি দিয়ে থাকবো। তো তোমরা ডেলিভারি চার্জ পড়বে ঢাকা, সবাই জানো এগুলা, তো এগুলো আর বলার কিছু নেই। এই যে হাতাটা আমি আবার একটু দেখিয়ে দিলাম। ওকে, যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না এই ড্রেসগুলো। হ্যাঁ, পিওরের ওড়না তো খুবই সুন্দর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।